গতবার আমরা দেখেছিলাম চল্লিশ জনের মতো মৃত, এবার দেখলাম সে তিরিশ জনের মতো মৃত আছে।
সাগরে ভূত নাম হতেই পারত বাংলা সাহিত্যের কোনো ভৌতিক উপন্যাসের, কিন্তু ভূত যে এখানে ভোটারও। একটা বুথেই রয়েছে তিরিশ জন ভুতুড়ে ভোটার। চাঞ্চল্যকর অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে রামকরচর গ্রাম পঞ্চায়েতের খান সাহেব আবাদ এলাকার ষাট নম্বর বুথে তিরিশ জন মৃতের নাম ভোটার তালিকায়। যেমন অচিন্ত রানা কিংবা চন্দন কুমার মণ্ডল, দুজনেরই মৃত্যু হয়েছে, অথচ তালিকায় থেকে গিয়েছে নাম। পরিবারের লোকের অভিযোগ, সবাইকে জানানোর পরেও তালিকায় থেকে গিয়েছে মৃতদের নাম।
গতবার আমরা দেখেছিলাম চল্লিশ জনের মতো মৃত, এবার দেখলাম সে তিরিশ জনের মতো মৃত আছে। কাটছে না কেন আমি বুঝতে পারছি না। আমি চাইছি নতুন ভোটার হোক, যারা মৃত যারা নেই তাদের বাদ যাক, এটা আমরা চাইছি, কিন্তু কোনো মতে হচ্ছে না।
আপনাদের যিনি বিএলও আছে তাদেরকে আপনারা।
বলেছি কোনো হয়নি, রাজ্যপালকে চিঠি দিয়েছি মৃত ভোটার বাদ যাক, দেয়নি, এখন এখনও পর্যন্ত বাদ যায়নি।
এখন ভোটার তালিকা আছে আমরা জানি না তো, মারা যদি যাচ্ছে গেছে কেটে দেওয়া যাবে।
আপনারা সব জায়গায় জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, সবাই সব জায়গায় জানিয়েছি।
তারপর রেশন কার্ড ফার্ড বাদ হয়েছে?
রেশন কার্ড বাদ হয়ে গেছে।
গেছেন দু বছর হয়ে গেল, চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ সালে। কিন্তু এখনও নাম কেন কাটা যায়নি সেটা তো আমরা বলতে পারবো না। মারা যাওয়ার পর সব জায়গায় জানিয়েছি, রেশন কার্ডও নিয়ে নিয়েছে ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে। রেশন কার্ড যেহেতু নিয়ে নিয়েছে তাই নামটা কেটে দেওয়া উচিত, কিন্তু কাটেনি কেন সেটা তো আমরা বলতে পারবো না।
প্রশ্ন উঠছে, তালিকা থেকে কেন বাদ যাচ্ছে না ভুতুড়ে ভোটারদের নাম? সুর চড়িয়েছে গেরুয়া শিবির। বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য অরুণাভ দাসের মন্তব্য, ভুতুড়ে ভোটারদের দিয়েই নির্বাচনে যেতে তৃণমূল।
তৃণমূল কংগ্রেস এই ভুতুড়ে ভোটার দিয়ে নির্বাচনে জয় লাভ করে, এটা আবারও তা প্রমাণিত হয়ে গেল। আমরা বারবার ধরে প্রশাসনের কাছে বারবার ধরে অনুরোধ করছিলাম যে মৃত ভোটার বা ভুতুড়ে ভোটারগুলো খুঁজে খুঁজে বের করুন, আমাদের কথাও কর্ণপাত করেনি। এই এসআইআর হচ্ছে, মমতা ব্যানার্জি তো ভয়ে কাঁপছে, এই এসআইআর হয়ে গেলে সমস্ত ভুতুড়ে ভোটার মৃত ভোটার সব বেরিয়ে যাবে, আর তখন এদের যে প্রত্যেকটা নির্বাচনে যে জয়ের ধারা অব্যাহত রাখতো সেটা আর হবে না। দেখবেন তৃণমূল কংগ্রেস একদম বঙ্গোপসাগরে নিক্ষেপ হয়ে যাবে।
ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার, মুখ খুলেছে তৃণমূলও। মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হবে, জানিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র।
যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, যাদের প্রয়োজন নেই, তারা অনেকেই ডেথ সার্টিফিকেট তোলেনি, তাই মৃত ভোটারও হয়েও ভোটার লিস্টে নাম থেকে গেছে। কিন্তু আমরা বদ্ধপরিকর দু হাজার ছাব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের মন্ত্রীমহাশয় বঙ্কিমচন্দ্র হাজরা এটা প্রত্যক্ষ পরোক্ষ দুদিক দিয়ে নজর রেখে নির্ভুল ভোটার লিস্ট করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
আগামী বছরেই বিধানসভা নির্বাচন বাংলায়, চোখ রাঙাচ্ছে এসআইআর। আর এসবের মধ্যে ভুতুড়ে ভোটারদের রমরমা। শেষ পর্যন্ত ভোটার তালিকা থেকে সব ভূত বাদ যায় কিনা সেটাই এখন দেখার। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.